নমস্কার দর্শক বন্ধুরা, ঘূর্ণাবর্ত ও গভীর নিম্নচাপের কারণে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় প্রবল ঝড় বৃষ্টির তাণ্ডব দেখা যেতে চলেছে আজ থেকে। আজ রাত থেকে একেবারেই প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব দেখা যাবে এবং আগামী 31শে মের মধ্যে বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির মাত্রা প্রায় সর্বত্র অনেকটাই থাকতে চলেছে। তো আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট আজ বুধবার 28শে মে। এই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় আজ কেমন বৃষ্টিপাত থাকবে এবং সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোন কোন জায়গায় আজ থেকে আগামী 31শে মের মধ্যে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত হবে। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, তাহলে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন এই ঘূর্ণিঝড় কবে নাগাদ আঘাত হানতে চলেছে। কিন্তু আজ রাত থেকে কিন্তু ঘূর্ণিঝড় ক্রমশ এগিয়ে যেতে চলেছে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু ক্রমশ এগিয়ে যেতে চলেছে। তো সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো যে ঘূর্ণিঝড় কবে নাগাদ আছড়ে পড়তে চলেছে। তো আজ রাতেই কিন্তু ঘূর্ণিঝড়ের প্রবেশ আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আলোচনার মাধ্যমে জানিয়ে দেব যে বৃষ্টিপাতের মাত্রা আজ কেমন থাকবে, কোন কোন এলাকায় কেমন পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো প্রথমত আপনাদেরকে বলে রাখি যে এই ঘূর্ণিঝড় এবং গভীর নিম্নচাপের প্রভাবে আজ দুপুর, অর্থাৎ আজ দুপুরে, বুধবার দুপুরে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোলাঘাটের বেশ কিছু এলাকাতে। কোলাঘাটের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, গভীর থেকে গভীরতর হতে পারে। খড়গপুরে, পশ্চিমবঙ্গের খড়গপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উড়িষ্যার জলেশ্বরে বৃষ্টিপাতের সম্ভাবনা, হলদিয়ায় মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত, কলকাতা, হাওড়া, হুগলি এইসব এলাকাতে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে আজ দুপুরে। মাঝারি থেকে ভারী ধরনের চন্দননগরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতে, আরামবাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই বাড়তে চলেছে। বর্ধমানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব হলদিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে যদি দেখা হয় বর্ধমানের বেশ কিছু এলাকাতে আজ দুপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সঙ্গে সঙ্গে রাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জায়গায় রয়েছে সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব এবং আগামীকাল কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। শান্তিপুরে আজ দুপুর নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সন্ধে নাগাদ বৃষ্টিপাত হতে পারে। এদিকে কাটোয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দুর্গাপুরে হালকা বৃষ্টিপাত হতে পারে, বাঁকুড়াতে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে, সিউড়িতে হালকা বৃষ্টিপাত হতে পারে। তো বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আজ দুপুর থেকে রয়েছে। সঙ্গে সঙ্গে কিন্তু আজ রাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছু এলাকায় থাকছে। পরপর আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমে দুপুরে, তারপরে রাত্রে কেমন বৃষ্টিপাত থাকবে সেটা অবশ্যই জানিয়ে দেবো। এদিকে বাংলাদেশের যদি দেখা হয় তাহলে বাংলাদেশের কিন্তু একাধিক জায়গায় বৃষ্টিপাতের মাত্রা অনেকটাই দেখা যেতে চলেছে। যেমন শ্যামনগরে বৃষ্টিপাত থাকছে আজ দুপুরে, সাতক্ষীরায় ভারী ধরনের বৃষ্টিপাত থাকবে, যশোরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, মেহেরপুরের বেশ কিছু জায়গায় ভারী ধরনের, মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত থাকবে, সাইলকোপাতে ভারী ধরনের বৃষ্টিপাত থাকবে। এদিকে থাকছে পাবনাতে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত, ফরিদপুরে হালকা ধরনের বৃষ্টিপাত থাকবে, লোহাগড়াতে হালকা ধরনের, হালকা থেকে মাঝারি, খুলনাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দুপুরে থাকছে। তো আজ ফিরোজপুরে বৃষ্টিপাত থাকছে, বরিশালের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত থাকছে হালকা থেকে মাঝারি ধরনের, মাদারীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে কলাপাড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা, লালমোহনে অল্প থেকে মাঝারি, মতিরহাটে মোটামুটি অল্প ধরনের বৃষ্টিপাত, ফরিদগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা অল্প ধরনের, ঢাকাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে। এদিকে অবশ্যই যেমন পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ থাকছে এবং সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশের একাধিক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা লালমোহনে থাকছে, কারণ গভীর নিম্নচাপ ধীরে ধীরে এগিয়ে আসতে চলেছে। মতিরহাটে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে মাঝারি হতে পারে, ফরিদগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা, কুমিল্লাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, আমারপুরে হালকা বৃষ্টিপাত হতে পারে, কাপাসিয়াতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তো কোন কোন জায়গায় বৃষ্টিপাত কেমন থাকবে অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে নিশ্চিত আপনার এলাকায় কেমন বৃষ্টিপাত থাকবে আলোচনায় জানতে পারবেন। এদিকে যদি দেখা হয় তাহলে বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত কিন্তু একের পর এক বাংলাদেশের বেশ কিছু জায়গায়, যেমন বাংলাদেশের ময়মনসিংহে বৃষ্টিপাতের, সিরাজগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা, সিংড়া, এদিকে থাকছে রাজশাহীতে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা থাকবে মাঝারি থেকে ভারী ধরনের। তো আজ যত বেলা গড়াবে তত কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে এগিয়ে যাবে, বাড়তে চলেছে। পাবনাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে মহাদেবপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বগুড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সিরাজগঞ্জ এইসব এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই থাকছে। এবার দেখে নেব যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন থাকবে। তো পশ্চিমবঙ্গের যদি উত্তরবঙ্গে দেখা হয় তাহলে মালদাতে বৃষ্টিপাত আজকে বর্তমান নেই, তারপরে কেমন হবে অবশ্যই জানাবো পরবর্তী আপডেটের মাধ্যমে। দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে যদি দেখা হয় তাহলে আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা, শিলিগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা বর্তমান উত্তরবঙ্গের শিলিগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দার্জিলিংয়ে অল্প ধরনের বৃষ্টিপাত হলেও হতে পারে, বর্তমান সম্ভাবনা নেই। এদিকে জলপাইগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অর্থাৎ উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আলিপুরদুয়ারে বর্তমান বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পরবর্তী বৃষ্টিপাত কোন কোন জায়গায় হবে আলোচনায় অবশ্যই আপনাদেরকে জানাবো। আর আপনি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন থাকবে তো অবশ্যই আলোচনায় আপনাদেরকে জানাবো। এদিকে পুরুলিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না, পুরুলিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাঁকুড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা বর্তমান নেই, তবে সন্ধে নাগাদ বৃষ্টিপাত এগিয়ে আসতে পারে পুরুলিয়া, বাঁকুড়া এইসব বিষ্ণুপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। দুর্গাপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, আসানসোলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো বিভিন্ন জায়গায় কিন্তু আজ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আগামী 3-4 দিনে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত আসতে চলেছে দুই বাংলার দিকে, কারণ গভীর নিম্নচাপ। এবার কিন্তু যদি বিকেল নাগাদ দেখা হয়, আজ বিকেল নাগাদ বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের মাত্রা আরও খানিকটা বেড়ে যেতে চলেছে। যেমন আজ বিকেলে কিংবা সন্ধে নাগাদ, বিকেল কিংবা সন্ধে নাগাদ বেলদা, খড়গপুর এইসব এলাকাতে বৃষ্টিপাত, বালিচক, কোলাঘাট, তমলুক, কন্টাই, দীঘা এইসব জায়গায় কিন্তু বঙ্গোপসাগর সংক্রান্ত এলাকায় কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি। ঝাড়গ্রামে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভারী থেকে অতি ভারী। চাকুলিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভারী থেকে অতি ভারী। এদিকে যদি দেখা হয় আরও বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভারী থেকে অতি ভারী হতে চলেছে। হলদিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তমলুকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কলকাতার বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। এদিকে হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সন্ধে নাগাদ। তো বিভিন্ন এলাকায় কিন্তু আরামবাগে বৃষ্টিপাতের সম্ভাবনা, বর্ধমানে আজ সন্ধে নাগাদ, বাঁকুড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, শান্তিপুর, কোতুলপুর, বীরভূম, বেলদা এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আজ সন্ধে নাগাদ। এদিকে যদি দেখা হয় তাহলে উত্তরবঙ্গে কিন্তু আজ সন্ধে নাগাদ বৃষ্টিপাত অনেকটাই লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদা জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, যে আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে শিলিগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, শিলিগুড়ির বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত দেখা যাবে, অল্প থেকে মাঝারি ধরনের। দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কোচবিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কিন্তু দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ারে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা ধরনের হতে পারে। তো বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টিপাত ক্রমশ অনেকটাই দেখা দিচ্ছে চলেছে আজ দুপুর এবং সন্ধে নাগাদ। এদিকে বাংলাদেশের একাধিক জায়গায় সন্ধে নাগাদ বৃষ্টিপাত দেখা যাবে, যেমন কুমিল্লার বেশ কিছু জায়গায়, কুমিল্লা, ঢাকা, বরিশাল, চিটাগংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা, কালাপাড়া, খুলনা বিভাগে হালকা বৃষ্টিপাত, মেহেরপুরে হালকা আজ সন্ধে নাগাদ, রাজশাহী বিভাগে হালকা থেকে মাঝারি ধরনের, এদিকে কালিয়া বিভাগের হালকা থেকে মাঝারি ধরনের, রংপুর বিভাগে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, তুরা, এদিকে দেখা যাচ্ছে ময়মনসিংহে বৃষ্টিপাতের মাত্রা নেই আজ সন্ধে নাগাদ। সিলেটে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে, শিলংয়ে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, শিলচরে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত অনেকটাই দেখা যেতে চলেছে। তবে আগামী 3-4 দিন গুরুত্বপূর্ণ থাকছে 31শে মে পর্যন্ত, কারণ প্রবল ঘূর্ণাবর্তের জেরে ধীরে ধীরে এগিয়ে আসতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি। তো তারপরে আগামীকাল কিন্তু বৃষ্টি প্রায় সর্বত্র থাকতে চলেছে। আগামীকাল বৃষ্টি বঙ্গোপসাগরে আরও গভীর নিম্নচাপ উঠে আসতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে, যার কারণে আগামীকাল অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে। তো আগামীকালের আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো, আর সঙ্গে যুক্ত থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল ঘন্টি বাজিয়ে রাখবেন, তাহলে সরাসরি আপনারা লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাতের মাত্রা কেমন থাকবে। আর আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কতটা হতে চলেছে এবং আজ রাত থেকে আগামী কয়েকদিনে কিন্তু আছড়ে পড়তে চলেছে এই যে ঘূর্ণিঝড় আপনারা দেখতে পাচ্ছেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।